আসসালামু আলাইকুম। Z.N.Z Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা হলো আমার বাণিজ্যিক কাঁচা মরিচের চাষের জমিন। মরিচের জাতের নাম হলো বিজলি প্লাস 2020। মাশাআল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহর রহমতে গাছে মরিচ চলে আসছে। এটা হলো আমার নতুন বাণিজ্যিক শীতলাউয়ের প্রজেক্ট। চারাগুলো সুন্দরভাবে গজাইছে। এরপর আসতেছে আপনাদের আমার ছাগলের প্রজেক্ট। আল্লাহর রহমতে বাণিজ্যিকভাবে ছাগলের খামার তৈরি করা হয়েছে, সবই Z.N.Z agro ফার্মের পক্ষ থেকে। আমি মোহাম্মদ সাইফুদ্দিন সুমন। ছাগল মাশাআল্লাহ, ছাগলগুলো খুবই ভালো এবং সুস্থ আছে। এরপর আসতেছে আপনাদের দেখাবো বাণিজ্যিক পেয়ারা চাষ। চলো আমার বাণিজ্যিকভাবে পেয়ারা বাগান। জাতের নাম হলো গোল্ডেন এইট, থাই 12 মাসি পেয়ারা। এটা মালটার বাগান। মাশাআল্লাহ, এবছর মোটামুটি ভালো মালটা হয়েছে। মালটাটা খুব সুস্বাদু, মিষ্টি। এটা নতুন করে আমার ভারত সুন্দরী বড়ই বাগান।
আপনি দেবেন এই যে সারা একটা একটা সাদা থয়ে যান, দাগ আছে, দৌড়াবিল দৌড়াবিল থয়ে দেন।
চারা লাগানোর কাজ চলতেছে। অবশ্যই এটা প্রায় 1.5 মাস আগের ভিডিও।
হয় ভাবে সাজা থয়ে দেন, বললে দেন।
গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে।
বুঝেছে?
এটা তো শখের ফিলিপিনিয়ান বাগান। এটা ফিলিপিনিয়ান, খুব সফট।
এটা হচ্ছে আমার বাবার উখ ক্ষেত।
লেবু ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা চায়না সিডলেস লেবু ও শসার বাগান। মাশাআল্লাহ, যৌথ বাগান হিসেবে ভালো শসা
এই যে দুই তিনটা শসা থয়ে পড়ছে।
এবং চাল কুমড়া চাষ করা হয়েছিল।
মাঝখানে আবার কুমড়া গাছ আছে, যে কুমড়া।
আলহামদুলিল্লাহ, ভালোই ফল পাইছি এবং
যা তুলে লইয়া আসো।
নতুন লেবু বাগানে কিছু লেবু আসছিল।
কুমড়াটা তুলে লাও, কুমড়া তুলো, পালাই দেবেন দা দে, নষ্ট হলাম লাভ নেই। হ্যাঁ, একদিন গেলে বা তুলে কুমড়া, চাল কুমড়া
এখন আপনাদের দেখাবো আমার সর্বশেষ প্রজেক্ট, মাছের প্রজেক্ট।
এটা থাকবো
এটা আমার বাণিজ্যিকভাবে মাছের প্রজেক্টের রেণু, মাছের কিছু অংশ,
পানি দাও, পানি ছেড়ে দাও, পানি ছেড়ে দাও। হ্যাঁ, আস্তে ছেড়ে দাও, ছেড়ে দাও, যাক।
মাছের যে রেণু ফোটানো হচ্ছিল সেই রেণুর কিছু অংশ দেখানো
পানি দিন, পানি দিন, পানি দিন।
এই প্রজেক্ট।